হিন্দোল আর অপর্ণার বিয়ে ভাঙতে হিন্দোলের বিরুদ্ধে মোক্ষম প্রমাণ পেয়ে গেল আর্য সিংহ রায়। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় অপর্ণার চোখের জল কিছুতেই মেনে নিতে পারে না আর্য স্যার। অন্যদিকে অপর্ণার বাবা ও মা মিলে ডক্টর হিন্দোলের সাথে অপর্ণার বিয়ের ব্যবস্থা করে। তবে ডক্টর হিন্দোলের ব্যাপারে পুরোপুরি খোঁজ খবর নেওয়ার জন্য আর্য স্যার কিঙ্করকে বলে, হিন্দল মৈত্রের ব্যাপারে সম্পূর্ণ খবর আমার চাই। কিন্তু রাগের বশে কিঙ্কর আর্যকে মুখের ওপর বলে দেয়, সরি, এ কাজ করতে পারবো না। তবে এরপর আর্য খোঁজ নিয়ে জানতে পারে ডক্টর হিন্দলের এর আগেও বিয়ে হয়েছে, তার স্ত্রী অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। বিয়ের ছ মাস কাটতে না কাটতেই ক্যান্সার ধরা পড়ে ডক্টর হিন্দলের প্রথম স্ত্রীর। আর সেই স্ত্রীকে মেনে নেয় না কিছুতেই হিন্দলের মা, তাকে বাপের বাড়িতে ছেড়ে দিয়ে আসে হিন্দল। হিন্দলের প্রথম স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও ডিভোর্স না দিয়ে উপরন্তু দ্বিতীয় বিয়ে করতে চলেছে হিন্দল। এ খবর জানতে পারা মাত্রই চমকে ওঠে আর্য। অন্যদিকে দেখা যায় অপর্ণা এবং ডক্টর হিন্দলের আশীর্বাদীর অনুষ্ঠান হচ্ছে বাড়িতে। তবে কি আর্য স্যার পারবে উপযুক্ত প্রমাণ অপর্ণার মা ও বাবার চোখের সামনে ধরে ডক্টর হিন্দলের মুখোশটা টেনে খুলে ফেলতে, নাকি তারা উল্টে এবার আর্য স্যারকেই ভুল বুঝে সবটা আর্য স্যারের চক্রান্ত মনে করবে? নেক্সট update জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।